কি কিছু আমি দুনিয়াতে রাখ পারছি না দুনিয়াতে সরে দিতে পারছি তুই আমার সাথে আসস কি নাই এটা জানবার চাই ওই কি কইছস তুই ওই কি আবার ক আবার ক তুই তুই আবার ক এই আস্তে কেডা তুই মুকলেস এই একদম ফটোগ্রাফি ভালো ফক একবারে চাপার দাঁত খুলালো বাড়দা বাইরে একদম চুপ রাস্তাতে টোকা আনছিলাম তরে পোলা পাকলা কো দাইছে ভাই কি কহন আচ্ছা আর আচ্ছা তপ চাপ ভাইকি কয় হন আগামী 7 দিনের ভিতরে সংবাদ সম্মেলন রাখকে যে সংবাদ সম্মেলনে কিসলুর যত কুকিত্রির কথা আছে তুই স্বীকার করবি যেমন ধর পাপ্পু বাইরে দুনিয়াতে ছড়া দিয়েছে জহির বাইরে জেলখানায় পাঠাইছে এই বাড়ি দখল করছে শেষ মেশ আমার বর্ডারে ভাগাই নিয়ে গেছে এগুলো সব কথা তুই সংবাদ সম্মেলনে স্বীকার করবি আর একটা কথা বলবি এটা হলো কি যে পার্টির থেকে তার বহিষ্কারের দাবি করবি তুই কি করবি না আমি জানি তুই করবি না তুই এখান থেকে বাইরে গিয়ে একটা ফোন দিবি কতগুলো পোলা আনাইব এরা গুলি করবো আমরা গুলি করব যুদ্ধ হইব আর যুদ্ধ হইলে কি হইব আমি তো যুদ্ধে নাই মেয়ে গেছি আমার ডরানের ভয়ের কিছু নাই কিন্তু তুই যদি এটা করস তা আমি কি করবো জানাস তোর বৌরে একটা ফোন করবো ফোন করে কমু তোর বাপ মা ভুয়া গ্রামের যে বাড়ি আছে এইটাও ভুয়া তোর যে গাড়ি আছে এইটাও ভুয়া তার মানে তোর সব কিছুই বয়া এগুলো সব ভাড়া করা তখন তোর বউ তোর কি করবো এটা করে তুই বুঝো তখন তোর বউ কি করবো পাঁচ সাইড দুইটা লাঠি দিব লাঠি দিয়ে তোর বাইর করে দিব এখন তুই চিন্তা কর তুই ওই দলে থাকবি না ওই দলে থাকবি আমি তগলকে থাকবো সংবাদ সম্মেলনটা কবে করবি সদিনের ভিতরে আমি জানি তুই এখন সব করবি কারণ তুই ফাটা পাসিসঙ্গিতে পড়ে গেছিস গ্যা তোর আর কোনো পথ নাই যা তুই এখন যা যা অ ঠিকাই সালাম দে ইসলাম আলাইকুম যা এই শোণ সালাম কি ভাবে দেয় এটা শিখিস না আবদুল্লাহ সালাম দিতে আবদুল্লাহ সালাম দে দে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম